হরে কৃষ্ণ হরি বল। 17ই জুলাই শ্রাবণ মাসের পয়লা শ্রাবণ হচ্ছে শয়নী একাদশী। আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী হল শয়ন একাদশী বা দেব একাদশী। যদিও বা বাংলা পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাস পড়েছে, কিন্তু ভবিষ্যোত্তর পুরাণে এই একাদশী আষাঢ় মাসে শুক্লপক্ষের একাদশী নামেই খ্যাত। এই সময় শ্রীহরি শয়নে যান, তাই এই একাদশী এইরূপ নামকরণ করা হয়েছে। পারণের সময় হচ্ছে ভোরবেলা 5টা 3 থেকে 9টা 26-এর মধ্যে। উল্লেখ্য রয়েছে যে উল্টো রথের পরের একাদশী হচ্ছে শয়ন একাদশী। পরবর্তী 4 মাস ভগবান শ্রীবিষ্ণু যোগনিদ্রায় মগ্ন হন। এই 4 মাসে কোনো শুভ কাজ করা যায় না, যে কোনো মাঙ্গলিক কাজও বর্জনীয়। এই সময় থেকে চাতুর্মাস্য আরম্ভ করা হয়। এই সময় তপস্বীদের ভ্রমণ বন্ধ থাকে, শুধুমাত্র ব্রজধামে গমন করা যেতে পারে। শাস্ত্রে বলেছে শ্রীহরি এবং দেবের অর্থ হল তেজ এবং তত্ত্ব। এই সময় থেকে সূর্য এবং চন্দ্র এছাড়া সমগ্র প্রকৃতির তেজ কমতে থাকে। তাই এই সময় মনে করা হয় দেবতা শয়ন নিয়েছেন, তিনি ঘুমিয়ে পড়েছেন। তেজ, তত্ত্ব এবং শুভ শক্তি কম হওয়ার ফলে কোনো শুভ কাজের ফল ভালো হয় না। এরপর চাতুর্মাস্য শেষ হওয়ার পর আসে কার্তিক মাস। কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী দেব উত্থানী একাদশী নামে পরিচিত। সেই সময় শ্রী ভগবান বিষ্ণু আবার যোগনিদ্রা থেকে উঠে থাকেন। তারপর থেকে শুরু হয় সমস্ত রকম শুভ কাজ। এরপর আমি ব্রত মাহাত্ম্য কথা, শয়ন একাদশীর ব্রত মাহাত্ম্য কথা তোমাদের কাছে রাখছি। বহু বছর পূর্বে সূর্য বংশে মান্ধাতা নামে এক রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্য প্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন। সেই রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ, ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যাভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু একসময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি। দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সাহা, শ্রদ্ধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল। এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো। তখন রাজারা রাজার কাছে এসে তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস। তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘ রূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যে শান্তি এবং কল্যাণ সাধন হয়। তখন মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকেই প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে থাকলেন, হে রাজন, এটি সত্যযুগ। এই যুগে সকল লোক বেদ পরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই আকর্ষণ অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসে শুক্লপক্ষে শয়নী নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধি দাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন। মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই কর্তব্য।
ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশীর এই ব্রত মাহাত্ম্য বর্ণিত রয়েছে। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে।